অন্যের প্রতি সহানুভূতির তীব্র অভাব, এটা কি মানসিক রোগের লক্ষণ? বা আপনি দেখবেন আপনার পরিবার অথবা আশেপাশে অনেকেই আছে যে সে আপনার প্রতি খুব সহানুভূতি প্রকাশ করছে না। আপনার একটা বিপদে পড়লে, পরিবার বা সমাজের কোনো একটা বিপদ হলে তখন ওই ব্যক্তি যে আপনাদের সাথে থাকবে বা কোনো একটা বিষয়ে তার কন্ট্রিবিউশনটা দেখাবে সেটা দিয়ে দেখছে না। তাহলে এটি কি মানসিক রোগের লক্ষণ কিনা ওই ব্যক্তির জন্য, সেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি আছি Counseling Psychologist আশুজ্জামান রাজু। বর্তমান সময়ে দেখা যায় যে বিভিন্ন রকমের সমস্যা, বিভিন্ন রকমের মানসিক সমস্যা, অনেকে আসে যে আমার পরিবারেই থাকে এই ছেলেটা বা এই মেয়েটা বা আমার বাবা বা মা, দেখা যাচ্ছে যে আগের মতো সেই সহানুভূতিশীল না, আমরা বড় হচ্ছে কিন্তু আমার বাবা মা যে সেই কেয়ারিংটা সেটি সে দেখাচ্ছে না, সে করছে না। তাহলে তার বর্তমানে অবস্থাটা কি সেটাও আমরা বুঝতে পারছি না। আমরা হয়তো বা এই জন্যই এসেছি যে তার জন্য আমরা কি করতে পারি। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো সহানুভূতিশীলতা বা একজন আরেকজনের প্রতি যে একটা এমপ্যাথেটিক আন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই থাকে না। কারণ হচ্ছে হয়তোবা তার ভিতরে ট্রমা বা মানসিক আঘাত হয়েছে, হয়তোবা আপনাদের ভিতরে কনফ্লিক্ট হচ্ছে, যেটাকে আমরা বলি যে পরিবার ভিতরে যদি অনেক সময় কনফ্লিক্টগুলো অনেক দিন ধরে থাকে সেটা অ্যাডজাস্টমেন্টাল ডিসঅর্ডার হয়। আপনার পরিবারে যে সহানুভূতি প্রকাশ করছে না, সে হয়তোবা বিভিন্ন রকমের বিষয়, হয়তোবা সেটা আপনারা দেখছেন যে হ্যাঁ এটা তো স্বাভাবিক একটা বিষয়, পরিবারের ভিতরে এই ধরনের সমস্যা থাকেই, অনেক সময় কথা কাটাকাটি হয় বা কোনো একটা বিষয়ে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব হয়, কিন্তু সে একদম অন্যরকম হয়ে গিয়েছে। সো এই বিষয়টি হয় তার ভিতরে ট্রমা হতে পারে, সেটি হতে পারে আপনার পরিবার কেন্দ্রিক অথবা তার পার্সোনাল লাইফে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা বিভিন্ন রকমের রিলেশনশিপ প্রবলেম বা দেখা যায় যে যেই সমস্যাগুলো তাদের ভিতরে একটা মানসিক ভাবে একটা খারাপ একটা অবস্থা তৈরি করে, সেই মানসিক অবস্থাটা যখন তারা কাটিয়ে উঠতে না পারে তখন এটার এফেক্টটা হয় পরিবার অথবা সে যেই জায়গাতে থাকে প্রতিবেশী অথবা সে যে প্রফেশনাল লাইফে যে জায়গাটাতে আছে সেই জায়গার কলিগ যারা আছে তাদের কাছে সমস্যাটা হয়। তাহলে মূল জিনিসটা কি বললাম, সহানুভূতি যে প্রকাশ করছে না, অন্যতম কারণ হতে পারে যে তার নিজস্ব কোনো ইস্যু, সেটা আপনার পরিবারের কেউ কথা বলেছে, কোনো একটা বিষয় নিয়ে তাকে কথা শুনিয়েছে, বা সে দেখছে যে অনেক দিন ধরে আমি পরিবারে বিলং করি, পরিবারের যে কন্ট্রিবিউশনটা আমি রাখতে চাচ্ছি সেটি হয়তোবা আমার পরিবারের অন্যান্য সদস্যরা খুব বেশি ফ্রুটফুলি দেখছে না। সো এই কারণে কিন্তু সে হয়তোবা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। এখন কথা হলো এটা কি কোনো মানসিক রোগের লক্ষণ হিসেবে আমরা এটাকে ধরতে পারবো কিনা? তাহলে প্রথমেই এটা দেখতে হবে যে সে যে সহানুভূতি প্রকাশ করছে না, তার ভিতরে বিষণ্ণতা বা অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা এই দুটির একটা আছে কিনা। অনেক সময় দেখা যায় যে হয়তোবা সহানুভূতি প্রকাশ করছে না শুধুমাত্র আপনার ক্ষেত্রে না, যেটা আমি একটু আগেই বললাম, অনেক ক্ষেত্রে সে হয়তোবা খাওয়া দাওয়া ঠিকমতো করছে না, আবার হয়তোবা অনেক সময় ঘুম ঠিকমতো হচ্ছে না, হয়তোবা কারোর সাথে মিশছে না, অনেক সময় দেখা যায় যে ডিপ্রেস মুডটা অনেক দিন ধরে থেকে যাচ্ছে, হয়তোবা অনেক সময় আশেপাশে মানুষকে বলে বেঁচে থেকে লাভ কী, বা বিভিন্ন রকমের সুইসাইডাল যে কথাগুলো সেগুলো হয়তোবা সে বলে ফেলছে। এখন এই বিষয়গুলো যখন হবে তার ভিতরে, তখন কিন্তু এটা ডিপ্রেশনের একটা লক্ষণ হিসেবে আসবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই আশেপাশে যারা আছে তাকে হেল্প করা উচিত, কেননা এটা একটা বিষণ্ণতা এবং সেই বিষণ্ণতা রোগের যে চিকিৎসা সেটি তার জন্য নেওয়া জরুরি হবে। যদি অনেক দিন ধরে চিকিৎসাটা না নেওয়া হয় তখন এটা ক্লিনিক্যাল ডিপ্রেশন হিসেবে আসতে পারে। সেক্ষেত্রে ওই ব্যক্তির দেখা যাবে যে নিজের শারীরিক বিভিন্ন রকমের লক্ষণ প্রকাশ পাবে, যেটা সে হয়তোবা স্বাচ্ছন্দ্য বোধ করবে না, পরিবেশ বা সমাজের মানুষের সাথে মিশবে না। ডিপ্রেশন আপনার নামটা শুনলেন, এই ডিপ্রেশন থেকে অন্যান্য যে মানসিক রোগগুলো, অ্যাংজাইটি বা অন্যান্য যে রোগগুলো, প্যানিক অ্যাটাকের মতো ঘটনাগুলো কিন্তু হতে পারে। এবং আরেকটা বিষয়, সে হয়তো বা ধর্মকর্ম বা ন্যায়নৈতিকতার কোনো তোয়াক্কা সে হয়তো বা করবে না। তাহলে কি হলো, এই ব্যক্তির অবশ্যই যে প্রফেশনাল সাহায্য সেটা দরকার হবে। এই বিষয়গুলো যদি কোনো রকমের একটা লিমিট পর্যন্ত থাকে, অর্থাৎ মাইল্ড টু মডারেট লেভেলে পর্যন্ত থাকে, তাহলে তাকে কাউন্সিলিং করানো আপনার বা আপনার পরিবারের অন্যান্য যারা আছে তাদের কিন্তু দায়িত্ব। এবং সেই ক্ষেত্রে ওই ব্যক্তিও যদি মনে করে যে আসলে আমার কোনো সহানুভূতি নাই, কারো প্রতি আমি কোনো যে একটা নিজ থেকে কাজ করা ভলান্টারি যে কাজগুলো সেগুলো আমার করতে ইচ্ছা করছে না, তার উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই আপনি প্রফেশনাল একটু সাহায্য নেবেন। যদি সেটি না পারেন তাহলে আপনার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে যে আপনার লাইফে সব থেকে গুরুত্বপূর্ণ আপনার কথাগুলো গোপন রাখবে, তার কাছে আপনার গোপনীয় যে কথাগুলো মন খুলে বলবেন এবং দেখবেন এটা আপনার ভিতরে একটা হিলিং হবে এবং সেই হিলিংয়ের মাধ্যমে দেখবেন আপনি আপনার অবস্থানটা আগের থেকে আরও ভালো করতে পারবেন। কেননা এই সমস্যাটা যদি অনেকদিন ধরে থাকে সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে যে পরিকল্পনা সেগুলো হয়তো বা ঠিক রাখবে না এবং আপনার আশেপাশে যারা আছে, আপনার পরিবারের সদস্য যারা আছে তাদেরকে একটা কেয়ার করা সেটাও কিন্তু হয়তোবা সম্ভব হবে না। সো আপনি যদি দেখেন যে অ্যাংজাইটি আছে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন, বর্তমানে থাকার প্র্যাকটিস করতে পারেন। আজকে আপনি যেই দিনটাতে আছেন সেই দিনটাতে আপনার কী কী কাজ আছে সেই কাজগুলো করতে পারেন। আপনি যখন খাবার খাবেন তখন ওই খাবারই খাবেন, অন্য কোনো চিন্তা আপনি করবেন না। আপনি আপনার আশেপাশের মানুষদের একটু কেয়ার নেওয়ার চেষ্টা করবেন অল্প অল্প করে। আপনি যখন অন্যদেরকে কেয়ার করবেন তারাও কিন্তু আপনাকে অল্প অল্প করে কেয়ার করার চেষ্টা করবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি, আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।